নমস্কার আজ আমার নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা শরৎ এসেছে শরৎ হিমের পুরুষ লেগেছে হাওয়ার পরে সকাল বেলায় ঘাসের আগায় শিশিরে রেখা ধরে কি বোন কাপে যেন তার বুক করে দুরু দুরু পেয়েছে খবর পাতা খসানো সময় হয়েছে শুরু শিউলির ডালে কুড়ি ভরে এলো টগর মেলা খোঁজ নিয়ে যায় দুই বেলা গগনে পেয়েছে ছাড়া বাতাসে বাতাসে ফেলে ভেসে ভেসে নাই কোনো কাজে তারা ডিঘি বরা জল করে ঢল ঢল নানা ফুল ধারে ধারে ধান গাছে ক্ষেত ভরে আছে খাওয়া দোলা দেয় তারে যেদিকে তাকায় সোনার আলোয় যে ছুটির ছবি পূজার ফুলের বনে ওঠে ওই পূজার দিনের রবি নমস্কার